তেলের গাড়ি তেলে চলে রে, ঠিক কিনা? আর হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। বিনা তেলে গাড়ি চালায়, বিনা তেলে গাড়ি চালায় নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। জোর হবে না বাবা যে মুসলমান সোনা মানিকেরাও। ও বেরাদার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীজির আগমনে যদি খুশি মানাও, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, মরার পরে জান্নাতি জান্নাতি। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার বান্দা বান্দিরা, নবীজির আগমনে তোমরা কি করবা? জানতে রাজি আছে না নাই? নবীজির আগমনে নতুন পোশাক পরো, জোরে বলেন। নবীজির আগমনে বাড়িতে বিরিয়ানি করো, নবীজির আগমনে বাড়িতে পোলাও করো, নবীজির আগমনে সুন্দর সুন্দর খাবার তৈরি করো। কেননা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার বান্দা বান্দিরা, আমার নবীকে দুনিয়াতে যদি না পাঠাতাম, আমি দুনিয়ার কোনো জিনিসকে তৈরি করতাম না। আমি নবীকে যদি না বানাতাম, 18,000 মাখলুকাত 80,000 আলমকে তৈরি করতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা খালা, শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরা, আপনারা নবীজির আগমন দিবসে নতুন পোশাক শাড়ি পরবেন মা। ও মা জননী, নবীজির আগমন দিবসে মা গো মা আপনারা আনন্দ ফুর্তি করবেন। তাই বলে বাবা ডিজে বক্স নিয়ে নাচানাচি করলে হবে না। কি গো, এখন আপনি বলছেন নবীজির আগমন দিবস, আজকে ডিজে বক্স নিয়ে লাজবো, তাহলে যাই যাবে? ও মা খালা, নবীজির আগমন দিবসে আপনি দুটো নফল রোজা করুন, নবীজির আগমন দিবসে বাড়িতে খিচুড়ি রান্না করে মানুষজনকে খাওয়ান, নবীজির আগমন দিবসে মানুষকে শরবত করে খাওয়ান, নবীজির আগমন দিবসে ও মা জননীরা, ও গো মা খালা, স্বামী স্ত্রীর মহব্বতের কথা বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, নবীজির আগমন দিবসে বাবা আমার আল্লাহ খুশি মানিয়েছি। নবীজির আগমন দিবসে বাবা আল্লাহর ফারিস্তারা খুশি মানিয়েছে। নবীজির আগমন দিবসে বেরাদার সাহাবা একরাম গণেরা খুশি মানিয়েছে। নবীজির আগমন দিবসে বাবাজি আল্লাহর অলিগণেরা খুশি মানিয়েছি। নবীজির আগমন দিবসে সুন্নিরাও খুশি মানাই। কি গো, ঠিক না? তাইলে দেখেন আল্লাহ বলছে যে নাবি না হলে পরে আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। তাইলে বলুন ওই নাবির নাবি আমরা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব কি করব না? এখন কিছু ব্যক্তিরা বলছে যে নবীজির আগমন দিবস করা চলবে না। বলছি কেন ভাই? বলছে এই জন্ম দিবসটা পালন করে খ্রিস্টানেরা। আরে বোকা, খ্রিস্টানেরা পালন করে ঠিক, কিন্তু এই নবীজির আগমন দিবস দেখেছে, কিন্তু এরা একটা ভুল কাজ করে। খ্রিস্টানেরা যখন বেটা বেটির জন্মদিন পালন করতে কি করে জানেন? কেক কাটে। কি করে? কেক। এই কেক কাটা হলো খ্রিস্টানদের ধর্মের নীতি, মুসলমানদের নয়। বেটা বেটির জন্মদিন পালন করুন, বাড়িতে মিলাদ ফাতিহা করুন, ফকির মিসকিনকে ডেকে নিয়ে এসে খাওয়ান, বেটা বেটির জন্মদিন করাও যাই যাচ্ছে। কিন্তু বেটা বেটির জন্মদিনে হ্যাপি বার্থডে টুই না কি বলে একটা ইংরেজিতে, জি, এই ভাষাটা কিন্তু আপনার এই খ্রিস্টানদের ধর্মের ভাষা। আপনারা এই হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করেন আপনারা হ্যালো হাই লেখেন না, এই হ্যালোটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা, আপনার হাইটা হচ্ছে খ্রিস্টানদের ভাষা। প্রত্যেকটা মুসলমানের মুখে মুখে হ্যালো হাই আছে না নাই? তাহলে তোমরা তো খ্রিস্টানদের ধর্ম পালন করছো, ওগুলো আগে ছেড়তে হবে। মোবাইলে যদি ফোন আসে হ্যালো করেন না, এই হ্যালো শব্দটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মের। তাহলে কি করবেন? মোবাইলে ফোন আসবেন, আসসালামু আলাইকুম, কে বলছেন ভাই? এইরকম ভাবে মুসলমানদের পরিস্থিতি। কিন্তু বাবা যে মুসলমান এখন যারা বলে যে নবীজির আগমন দিবস করা চলবে না, ওই খ্রিস্টানদের ধর্মের কথা বলে যে ওরা কেক কাটে, তারপর হ্যাপি বার্থডে টুই বলে, তারপরে বাবাজি কত রকমের বাবাজি কেক কেটে কেটে আপনারা গালে গালে মাখায়। এগুলা নয়, এগুলা হচ্ছে খ্রিস্টানদের ধর্ম। আর এগুলা কিন্তু আমরা নবীজির আগমন দিবসে এগুলা করি না রে বাবা। আমরা করি মিলাদ ফাতিহা, আমরা করি খিচুড়ি, আমরা করি বিরিয়ানি, আমরা করি পোলাও, আমরা করি খুশি। খুশি বলতে এটাই, নবীজির আগমন দিবসে আমরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, মাসলাক আল হযরত জিন্দাবাদ, এই বলে আপনার স্লোগান দিতে থাকি, জাসনে ঈদে মিলাদুন নবী বলে স্লোগান দিতে থাকি। এটাই হচ্ছে নবীজির আগমন দিবস পালন করা।
বুঝতে পেরেছেন? নিরালাই গো নবী পাইলে নিরালাই। আমার সদস্য বলেন কি? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। শুধু এই দুটো কথা বলবেন, বলবেন তো আমার আল্লাহ খুশি হবে। জোরে বলেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে।